যুগ যুগ শত হাজার বছর থেকে আমরা জানি আমরা আদম সন্তান। আজকের আধুনিক চিকিৎসা বিজ্ঞান তারা মানুষের দেহ এটাকে অ্যানালাইসিস করেছে, মানব দেহ এটাকে অনুবীক্ষণ যন্ত্র দিয়ে পুঙ্খানুপুঙ্খরূপে তারা পরীক্ষা নিরীক্ষা করে বলেছে, 1500 বছর আগে নাজিল করা কোরআনে আল্লাহ যে বলেছেন যে আমি মানুষকে মাটির দ্বারা সৃষ্টি করেছি। মানুষ কিসের দ্বারা? মাটির দ্বারা। আদম কিসের দ্বারা? মাটির দ্বারা। আজকে যে ডিএনএ টেস্ট করে, ডিএনএ এটা এমন মেশিন, রক্তকণিকাকে এমনভাবে পরীক্ষা করা, এটা একটা চেইনের মতো, চেইন শিকল চিনেন তো? এখন আপনার এখানে মেশিন লাগিয়ে আপনার ডিএনএ পরীক্ষা করে, যখন এটা লাগায় তখন আপনার বাবা, বাবার রক্ত, দাদার রক্ত, পিজার রক্ত, দাদার দাদার রক্ত, এইভাবে যেতে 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 আদমের রক্তে গিয়ে মিলে যায়। আজকে ডিএনএ এটা স্বীকার করেছে যে মানুষ আদমের রক্তের অংশ। আধুনিক বিজ্ঞান এটাকে স্বীকার করেছে। মাটির মধ্যে 19টা উপাদান আছে, 19টা উপাদান, 19 মাটির মধ্যে। ঠিক আপনার আমার দেহের মধ্যে সেই 19টা উপাদান আছে। আজকের বিজ্ঞান পরীক্ষা করে স্বীকার করেছে মাটিতে যা আছে মানুষের দেহ তা আছে। এখন ডারউইন, চার্লস ডারউইন মধ্যযুগে সে বলেছে না, আমরা আদম সন্তান না, আমরা বান্দর সন্তান। সে নাস্তিক, সে খোদাদ্রোহী, সে বলতেই পারে কি ইবলিসের একটা দল আগেও ছিল, কিয়ামত পর্যন্ত। আবার হেজবুল্লাহ, হেজবুল্লাহ আল্লাহর একটা দল আগেও ছিল, এখনো আছে কিয়ামত পর্যন্ত। আচ্ছা, এই দুই দলের মধ্যে সংঘাত সংঘর্ষ অতীতেও ছিল, এখন বোধহয় নাই, আছে আছে। আচ্ছা, যত যুগে আল্লাহর পক্ষ, আল্লাহর পক্ষ আর ইবলিসের পক্ষ প্রতিনিধি ইবলিসের খেলাফত চালাইছে। Shaddad, Abu Jahl, Utba, Walid, Rabia, Mughira, এরা ছিল ইবলিসের খলিফা। আর আমার নবী, আপনার নবী ছিলেন আল্লাহর খলিফা দি গ্রেট, ইন্নী জাইলুন ফিল আরদে খলিফা। আর নবীর পরে চারজন খলিফা শব্দের বহুবচন খোলাফা, খোলাফা। নবীর পরে চারজনকে আমরা কোন নামে চিনি? খোলাফায়ে রাশিদিন।
আল্লাহ যাদের কথা বলেছেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযিনা মাআহু আশিদ্দাউ আলাল কুফারি রুহামাউ তারাহুম রুকআন সুজ্জাদান। দিনের বেলা তাদেরকে ঘোড়ার পিঠে পাওয়া যায়, ঘোড়ার পিঠে। আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের জন্য তারা উড়ে বেড়ায়, ছুটে বেড়ায় ঘোড়ার পিঠে, বাতিলকে প্রতিহত করে, ইসলামের পক্ষে এগিয়ে যায়। রাতের শেষ অংশে তাদেরকে নামাজের মুসল্লায় পাওয়া যায়। তারা হম রুকআন সুজ্জাদান। হে নবী, আপনি যদি লক্ষ্য করেন আপনার সাহাবা তারা দিনের বেলা ঘোড়ার পিঠে, রাতের বেলা নামাজের মুসল্লায়। রুকআন, কেউ রুকু করে, সুজ্জাদান, কেউ সিজদা করে। ইয়াবতাগুনা ফাদলাম মিনাল্লাহি ওয়া রিদওয়ানা, আল্লাহর মেহেরবানি, আল্লাহর সন্তুষ্টি, স্বীকৃতি পাওয়ার জন্য তারা এইভাবে। আজকে আমাদের বর্তমান সমাজ ব্যবস্থায় কিছু একামতে দ্বীনের কর্মী আমাদের সমাজে আছে, কম হোক বেশি হোক, আগেও ছিল, এখনো কিয়ামত পর্যন্ত থাকবে। তাদের কাউকে কাউকে দিন কায়েমের ময়দানে পাওয়া যায়, ঘোড়ার পিঠে পাওয়া যায়, শেষ রাতে নামাজের মুসল্লায় পাওয়া যায় না। ঠিক কিনা বলেন? আবার আমাদের কিছু হুজুর আছে, পীর আছে, দস্তগীর আছে, আফতাবে শরীয়ত, মাহাতাবে তরিকত, হাদিয়ে জামান, অলিকুল শিরোমণি, তাদেরকে রাত্রে নামাজের মুসল্লায় পাওয়া যায়, কিন্তু দিন কায়েমের ঘোড়ার পিঠে পাওয়া যায় না। দেশ খারাপ, সময় খারাপ, জান বাঁচান ফরজ। এই জন্য বড় হুজুররা এইদিকে আসে না। দেশ খারাপ, সময় খারাপ, ফেরাউনের সময় চেয়ে খারাপ, নমরুদের, আমাদের নবীর সময় চেয়ে খারাপ। তাহলে আপনার মায়ের পেটে যেদিন আল্লাহ আপনাকে সৃষ্টি করেছেন, প্রথম 40 দিন ছিল বীর্য, বীর্য ফাখালাকনা নুতফাতা আলাকাতান, এক ফোঁটা বীর্যের ভিতরে আল্লাহ দুইটা কুদরত ছিল, একটা পুরুষের আর একটা নারীর। পুরুষেরটাকে আজকের বিজ্ঞানীরা গবেষণা করে স্বীকার করেছে, পুরুষেরটা ছিল কি? পুরুষের দেহ কণা, আর নারীরটা ছিল ডিম্বাণু। পুরুষেরটা শুক্রাণু, নারীরটা ডিম্বাণু। ইয়াখরুজু মিন বাইনি সুলবে তারায়, মিলনের চরম মুহূর্তে এটা বের হয়। অখালাকনাকুম আজওয়াজা, পুরুষের একটা শুক্রাণু, নারীর একটা ডিম্বাণু, এই দুইটা একত্র করে আটা আটা গাম গাম লাসা লাসা বীর্যের ভিতরে ঢুকিয়ে একটা বড়ি বানিয়ে আমি আল্লাহ মায়ের জরায়ুর মুখ খুলে ওই শুক্রাণু আর ডিম্বাণু এটাকে মায়ের জরায়ুর ভিতরে পাঠাই দেই।
40 দিন 40 রাত এটা সেখানে ঘুরতে থাকে। 40 দিন 40 রাত পরে ফাখালাকনা নুতফাতা কি আলাকাতান, কি আবশ্যক নাইনি কেউ। আমি এই বীর্যের ফোঁটাটাকে একটা রক্তের ফোঁটা পরিণত করি। এই রক্তের ফোঁটাটা আবার জরায়ুর ভিতরে রক্তের মধ্যে এইভাবে ঘুরে। 40 দিন 40 রাত যাওয়ার পরে আমি আল্লাহ এই রক্তের ফোঁটাটাকে ফাখালাকনাল আলাকাতা মুদগাতা, আমি একটা গোশতের টুকরায় পরিণত করি। আবার সেখানে সেটা ঘুরে। আবার 40 দিন 40 রাত যাওয়ার পরে আমি আল্লাহ এটার ভিতরে হাড্ডি ঢুকাইয়া দিই, হাড্ডি হাড্ডি হাড়, আবার ঘুরতে থাকে। থাকার পরে আমি তার অঙ্গ প্রত্যঙ্গ, হাত পা, আঙ্গুল, রগ রেশা, শিরা উপশিরা এগুলো সৃষ্টি করে একটা মানুষের আকৃতি দেই, সেটা সেখানে ঘুরতে থাকে। আবার 40 দিন 40 রাত যাওয়ার পরে ফানাফাক্তু ফিকা মির রুহি, আমি আল্লাহ আলমে বরজখ থেকে ওই বাচ্চাটা তুল তুলে নরম শরীরে রূহ পাঠিয়ে দেই। দেখছেন আল্লাহ পাকের সৃষ্টি প্রক্রিয়া। আদম থেকে সব মানুষের জন্ম কিন্তু এইভাবে হইছে। কোন পুরুষের পেটে বোধহয় সন্তান হইছে? জোরে বলেন। আচ্ছা আসুন, এখন এরা বলতেছে মাদ্রাসার বইতেও আছে, স্কুলের বইতেও আছে। একটা উদাহরণ দেব, সারা গায়ে ক্ষত ওষুধ দিব, সবগুলো বলা যাবে না, এক কথায় পুরো শিক্ষা ব্যবস্থা এটাকে নাস্তিকতা দৃষ্টিতে একেবারে বেঈমান বানিয়ে ফেলে হয়েছে, ফেরাউন নমরুদের অনুসারী করে ফেলা হয়েছে। এইসব বই পুস্তক পড়ে স্কুল তো দূরের কথা, মাদ্রাসায় কোনো আলেম হবে না, সবগুলো হবে সেকুলার, সবগুলো সেকুলার হবে, আলেম আর পাবেন না। বলা হয়েছে আমরা আদম সন্তান না, আমরা বান্দর সন্তান। ডারউইনের থিওরি সেটা ঢুকাই দেওয়া হয়েছে। শুধু ঢুকায় নাই ভাই, বড় করে একটা বান্দর আসছে, বান্দর, এরপরে নিচের দিকে একটা আঁক দিছে, কদ্দুর আসার পরে বান্দর হইলার সব ঠিক আছে, আঙ্গুলগুলা মানুষের মতো হয়ে গেছে। এখান থেকে আবার নিচের দিকে আসছে, এইবার এই নিচের বান্দরের হাতের আঙ্গুল, পায়ের আঙ্গুল, মাথা, থুতমা এটা মানুষের মতো হয়েছে, আবার নিচের দিকে আসছে। এটা হলো বিবর্তনবাদ। বিবর্তনবাদ আসতে আসতে এইবার আরেকটু আরেকটু শেষ পর্যায়ে এসে সেটা জাফর ইকবাল হইয়া গেছে। জাফর ইকবালকে চিনেন? এই জাতির শ্রেষ্ঠ নাস্তিক, শ্রেষ্ঠ বেঈমান।
শতকরা 92 জন মুসলমানের দেশে তাদের, আমাদের আগামী দিনের বংশধর, তাদের কারিকুলাম, সিলেবাস, শিক্ষানীতি এটা প্রবর্তন করার জন্য একজন আস্তিক মুসলমান বোধহয় পাওয়া যায় নাই। খুঁজে টুজে বাইর করেছে কি, জাফর ইকবালের মতো একজন ইসলামের দুশ্মন, একজন নাস্তিক। তাহলে জহুরি জহর সিনে যারা তাকে এনেছে এরা জাফর ইকবালের চাইতেও আরো জঘন্য, ঠিক কিনা বলেন? আর আমাদের মাননীয় শিক্ষামন্ত্রী বলে যে না, আমাদের স্কুল মাদ্রাসা সিলেবাসের মধ্যে ইসলাম বিরোধী কোনো কথা। তুমি কি ইসলাম বুঝো? ইসলাম কারে বলে? তোমার নামেও বোঝা যায় না তুমি মোজাক্কার না মুয়ান্নাস। তোমার পোশাকেও সাক্ষী দেয় না তুমি নেগেটিভ না পজিটিভ, তুমি পুলিঙ্গ নাকি স্ত্রীলিঙ্গ। শিক্ষামন্ত্রীকে জাতির কাছে নিঃশর্ত ক্ষমা চাইতে হবে। ইসলাম বিরোধী কিছু আছে না নাই? ইনশাআল্লাহ আলেমরা দেখিয়ে দেবে। আলেমরা ময়দানে নেমেছে। আপনারা কি আলেমদের সাথে আছেন? আছেন, আছেন? কে কে আছেন? নারায়ে তাকবীর।